নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে কী শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে শুরু করে দিই।
তো বন্ধুরা, আমি দেখো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, সিদ্ধ চালের গুঁড়ি। তোমরা সিদ্ধ চালের গুঁড়ি নিবে, সিদ্ধ চালের গুঁড়ি নিলেই বেশি ভালো হয়। তো আমি এতে দিয়ে দেবো তাল। তো আমি তালের কাঁধ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সুজি। তোমরা সুজিটা নাও দিতে পারো, কারণ সঙ্গে সঙ্গে খেলে সুজিটা বাদ দিয়ে দেবে। আর যদি বলো 3-4 ঘন্টা পরে খাবো তাহলে সুজিটা দিতে পারো। তো আমি দিয়ে দিচ্ছি একটা গোটা নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি চিনি, এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। সব উপকরণগুলো এবার হাতে করে মেখে নেব। জল দিতে হবে না, লাগলে একটু দিতে পারো, কারণ আমার তালটা যেহেতু বেশি দেওয়া রয়েছে আমার জল লাগবে না। তো আমার মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চাপা দিয়ে আমি রেখে দেবো। আমি কলা পাতা নিয়ে নিয়েছি এরকম ছোট ছোট পিস করে। এতে একটু একটু করে তেল দিয়ে তেলটা বুলিয়ে নেব হাতে করে। তো এইভাবে প্রত্যেকটাতে তেল বুলিয়ে নিতে হবে। এইভাবে চামচে করে এক চামচ করে দিতে হবে, পাতার এক দিকটায় দিতে হবে।
তো আমি উনুনে তা বসিয়েই দিয়েছি। তো এইভাবে প্রত্যেকটাতে এইভাবে এক চামচ করে দিয়ে এইভাবে পাতার উল্টো দিক দিয়ে টিপে টিপে দিতে হবে। যতটা কম দিতে পারবে আর যতটা পাতলা হবে, মানে নরম চ্যাপটাটা পাতলা হবে, ততটাই তাড়াতাড়ি ভালো ভাজাটাও ভালো হবে, সেদ্ধটাও ভালো হবে। তো আমার তা গরম হয়ে গেছে, একটা একটা করে তাওয়ায় দিয়ে দেবো। অল্প অল্প করে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে ভাজতে হবে। আমি চাপা দিয়ে দিচ্ছি। তো চাপা খুলে আমি উল্টে ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এইভাবে সব পিঠেগুলোই ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার কারেন্টটা চলে যাওয়ার কারণে অন্ধকার হয়ে যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো আমার কেমন হয়েছে পিঠেগুলো, কতটা শক্ত হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, ভালো থেকো সবাই। আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।